আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা মাত্র এক শতাংশ জায়গার উপরে দুই রুমের বাড়ি করতে বর্তমান সময়ে কত টাকা খরচ হয় আমরা জানব। এই বাড়িটি আমরা brick foundation দিয়ে একবার হিসাব করব এবং আরেকবার আমরা এটাকে foundation দিয়ে rcc foundation দিয়ে আজকে হিসাব করব। তো এখানে এক শতক জায়গা মাত্র, এই জায়গাটার মাপটা আমরা লিখি। আমাদের এই পাশটা আমাদের দরকার হবে তেইশ ফিট তিন ইঞ্চি এবং আমাদের এই অংশটা দরকার হবে আউট টু আউট উনিশ ফিট তিন ইঞ্চি। আমরা যদি এটাকে গুণ দেই তাহলে আমরা এক শতকের একটু বেশি পাবো, অর্থাৎ আমরা ওয়ান দশমিক জিরো টু শতক ডেসিমেল। এই মাত্র এক শতক জায়গার উপরে আমরা দুইটি রুম দেব এবং রুমের সাইজগুলো কত দেব। আমরা এটাকে যদি বেডরুম ওয়ান ধরি, বেডরুম ওয়ান, এবং এই দিকে আমরা বেডরুম টু, দুইটা। এখন এই বেডরুমের মাপগুলো কত হবে? আমরা বেডরুমের মাপগুলো লিখতে পারি। আমরা এই দিক দিয়ে আমাদের এই বাড়িটি লিখতে পারি যে এগারো ফিট এবং এই দিক দিয়ে লিখতে পারি বারো ফিট। অনুরূপভাবে আমরা বেডরুম ওয়ান পেলাম, এবার আমরা বেডরুম টু পাবো। আমরা এই দিকেও এগারো ফিট বাই বারো ফিট, তাহলে এগারো ফিট বাই বারো ফিট দুইটা আমরা রুম পেয়ে গেলাম। এখন আমরা আর কি কি দিতে পারি বা কি দেওয়া যায়? যেহেতু আমাদের এই বাড়িটি কমপ্লিট করতে গেলে আপনাকে অন্তত আরো দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে টয়লেট এবং আরেকটা হচ্ছে কিচেন রুম। তাহলে কিন্তু একটা বাড়ি পরিপূর্ণ হবে থাকার মতো। যদি সেখানে অন্য অন্য জিনিস নাও থাকে তারপরও চলবে, কিন্তু আপনার টয়লেট এবং কিচেন রুমটা থাকতেই হবে। এটা হচ্ছে টয়লেট বা টয়লেটের মাপটা আমরা দেই। এই টয়লেটের মাপ এই দিক থেকে আমরা পাঁচ ফিট দেব এবং এই দিক থেকে আমরা ছয় ফিট দেব। এবার আসি আমি কিচেন রুম। এটা আমাদের কিচেন রুম হবে, কিচেন অ্যান্ড কিচেনের মাপটা কতটুকু এটা আপনাদের সুবিধা মতো আপনারা মাপ দিতে পারেন এই মাপটা। তো আমরা এই মাপটা যদি দেই সাত ফিট এবং এই মাপটা আমাদের যেহেতু এই মাপ একই সেহেতু এখানে ছয় ফিট রয়েছে। এবং এই যে বাকি অংশটা, এই অংশটা আপনারা ডাইনিং বা ড্রয়িং হিসাবে ব্যবহার করতে পারেন সমস্ত জায়গা। তো এখানে আপনারা রুমের দরজাগুলো কোথায় দিবেন? দরজা এখানে একটা দিবেন, এখান থেকে এখানে একটা দিবেন, টয়লেটের দরজা এখানে দিবেন, কিচেনের দরজা হয় এখানে নয় এখানে, এখানে দেন। তাহলে আমাদের দরজাগুলো হয়ে গেল। এগুলো যদি আমরা ডি দেই, এগুলো হচ্ছে ডি ওয়ান, ডি ওয়ান, এবং আমরা এখানে একটা মেইন গেট পাবো। এই মেইন গেট আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন, চার ফিটও হতে পারে বা সাড়ে তিন ফিটও হতে পারে। এখন আমরা আমাদের এই building টি আমরা জানলা দেই, এই এখানে আমরা ডাব্লু দেই, এখানে আমরা ডাব্লু দেই। অনুরূপভাবে এটা এর জন্য আমরা এখানে দিতে পারি ডাব্লু ওয়ান দেই, এখানে আমরা দিতে পারি এদিকে ডাব্লু টু। এই আমাদের জানালার মাপও আমরা দিতে পারি, এদিকে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, এটা হচ্ছে আপনার দুই ফিট বাই দেড় ফিট এবং এটা হচ্ছে চার ফিট বাই চার ফিট। দরজা মাপ যদি দেই, আমরা এই দরজা মাপ দেব তিন ফিট চার ইঞ্চি, অনুরূপভাবে এখানেও তিন ফিট চার ইঞ্চি, এবং টয়লেট এবং কিচেন রুমের যেই দরজাটা হবে সেটা হচ্ছে আড়াই ফিট বা তিরিশ ইঞ্চি। আমাদের কিন্তু শেষ হয়ে গেল সব। এখন আমরা এই যে building টি বা বাড়িটি যদি আমরা tinshade দিতে যাই, সেক্ষেত্রে আমাদের কত টাকা লাগতে পারে? এই দুই রুমের সাথে এই অংশটা যদি আমরা tinshade দিতে যাই এবং আমরা চতুর্দিকে এই ওয়ালগুলো আমরা পাঁচ ইঞ্চি গাঁথুনি দেব। এখন যদি আপনারা এর থেকেও যদি টাকা কম খরচ করতে চান, অনেকেই তিন ইঞ্চি গাঁথুনি দিবে, কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিলে এটা কখনো সমাধান হবে না। অর্থাৎ তিন ইঞ্চি গাঁথুনি দিলে এটা দুর্বল হবে। আবার দেখা যায় যে অনেক সময় ইলেকট্রিক্যাল লাইনগুলো কাটার জন্য যে ইটগুলো কাটতে হয়, সেক্ষেত্রে দেখবেন যে খুবই সমস্যা হচ্ছে। এই কারণে তিন ইঞ্চি গাঁথুনি করা যাবে না, আপনাকে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি ওয়ালগুলো গাঁথুনি করতে হবে। এবং আপনাকে জায়গায় জায়গায় এই যে সব কোন কর্নারগুলো এখানে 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 এইভাবে কিন্তু ইটের পিলার দিতে হবে। সেই পিলার আপনার হবে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। যেহেতু এখানে যদি একটা পিলার দেন তো এখানে এইভাবে হবে, অর্থাৎ বাইরের দিকে পিলারটা আমার বোঝা যাবে, এইভাবে পিলারটা দিতে হবে। তো এইভাবে দিয়ে আপনি যদি এই দুই রুম যদি কমপ্লিট করতে যান, তাহলে আপনার tinshade, প্রথমে আমরা tinshade আমরা লিখব। টিন শেডের বেলায় আমাদের খরচ হবে সাত লক্ষ, সাত লক্ষ টাকা খরচ হবে আমরা যদি tinshade দিতে যাই। এখন আসি আমরা যদি rcc দেই তাহলে কি করব। যদি আমরা rcc দেই সেক্ষেত্রে আমরা এই যে ইটের পিলারগুলো, সেই পিলারগুলোতে আমরা সেখানে আট ইঞ্চি আট ইঞ্চি বা সাত ইঞ্চি সাত ইঞ্চি পিলার দিব বা column দিব।
এবং সেই সাথে আমরা এটা ছাদ দিব, গেট beam দিব এবং base দেব। আমরা গেট beam ও সাথে সাথ দিতে পারি, তো আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। এইভাবে যদি আপনারা এই বাড়িটি কমপ্লিট করেন তাহলে আপনাদের rcc আমরা লিখি, rcc দিয়ে যদি এই বাড়িটি আপনারা কমপ্লিট করেন সেই ক্ষেত্রে আপনাকে এগারো থেকে বারো লক্ষ টাকা লাগবে। তাহলে আমরা আজকে জানলাম যে মাত্র এক শতক জায়গার উপরে এরকম একটা বাড়ি করতে গেলে বর্তমান সময়ে খরচ হতে পারে। আপনারা যদি সেটা tinshade দেন, অর্থাৎ চতুর্দিকে পাঁচ ইঞ্চি গাঁথুনি, সে এর উপরে আপনার tinshade, সেই ক্ষেত্রে সাত লক্ষ টাকা খরচ হবে। এবং যদি rcc দিতে যান তাহলে আপনার এগারো থেকে বারো লক্ষ টাকা খরচ হবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।